বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমিরুল টাইলসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা আপনাদেরকে যে টাইলসের রিভিউ দেখাবো সেটা হচ্ছে বারো আঠারো সাইজের রিভিউ। বারো আঠারো সাইজ টাইলসের বিশেষত্ব হচ্ছে এটি কস্ট ইফেক্টিভলি চব্বিশ চব্বিশ টাইলসের থেকে কিছুটা কম প্রাইসে আপনারা বড় টাইলসের স্বাদ পাবেন এবং এই টাইলসের কাটিংগুলো এত উন্নত মানের, এত সুন্দর লেজার কাটিং যে এই টাইলসের জয়েন্টগুলো বোঝা যায় না বললেই চলে। প্রথমে আমি আপনাদেরকে যে টাইলসটা দেখাবো সেটা এক্সমোনিকা সিরামিক্সের একটি টাইলস। এটা অ্যাকোয়ারিয়ামের মতো লাগে অনেকটা। আপনার অনেক বাচ্চা, যারা বাচ্চাদের টয়লেটে টাইলস লাগাতে চান, কিডসরা এই ডিজাইনটা অনেক পছন্দ করে। তো পরবর্তীতে আমি যে টাইলসটা দেখাবো সেটা হচ্ছে বারো আঠারো সাইজের পাঞ্চের একটি টাইলস। টাইলসটা পাঞ্চ করা স্কোয়ার শেপের একটি টাইলস। টাইলসের কোয়ালিটি অনেক সুন্দর এবং এটা টার্কিস কালার ইউজ করা হয়েছে। সাধারণত অফ হোয়াইট বা হোয়াইট বা মেরুন এইসব টাইপের টাইলস পাওয়া যায় বেশি, কিন্তু টার্কিস কালারটা খুবই আনকমন একটা টাইলস, যেটা আপনারা অনায়াসে আপনাদের বাথরুম, ডাইনিং, ড্রয়িং এবং আপনার অনেকে বর্তমানে অনেকে পিলারেও এই টাইলসটা ইউজ করতেছে। তো পরবর্তীতে আমি আপনাদেরকে যে টাইলসটা দেখাবো সেটা হচ্ছে সি বিচের। অনেক এটা অনেকটা সি বিচের ফিলিংস আসবে। আপনি আপনাদের ওয়াশরুমে যদি এই টাইলসটা ইউজ করেন মনে হবে আপনারা একটা সমুদ্র সৈকতে দাঁড়িয়ে আছেন। এবং বাংলাদেশে যতগুলো আট বারো আঠারো টাইলস চলে তার ভিতরে সবচেয়ে বেশি সেল হয়েছে আমাদের এই এক্সমনিকা চৌত্রিশ হাজার একশো একান্ন সেটিংটা। পরবর্তীতে আমরা আপনাদেরকে যে টাইলসটা দেখাবো সেটাও বারো আঠারো সাইজেরই পাঞ্চেরই একটি টাইলস এবং একটু কালারফুল, যারা একটু গর্জিয়াস টাইলস পছন্দ করেন তাদের ক্ষেত্রে এই টাইলসটা খুব মানানসই হবে ইনশাল্লাহ। এটা আপনারা আপনাদের ওয়াশরুমে, ডাইনিং, ড্রয়িংয়ের ওয়ালে এবং অনেকে পিলারেও এখন এই টাইলসগুলো ইউজ করে। ডেকোরটাও খুবই সুন্দর এবং ফ্লোরাল ডেকোর ইউজ করা হয়েছে। আপনারা অনায়াসে এই টাইলসটা পছন্দ করতে পারেন। আর কিচেনের জন্য আপনারা যারা একটা একটু পাঞ্চের ভিতরে একটু গর্জিয়াস টাইলস পছন্দ করেন তারা আপনারা এই কিচেন টাইলসটা ইউজ করতে পারেন। এবং এটার ডেকোরটা খুবই অসাধারণ একটা ডেকোর ইউজ করা হয়েছে, খুবই লাক্সারিয়াস একটা ডেকোর। কিন্তু টাইলসের প্রাইসটা অনেক রিজনেবল আছে ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।